আল-ইকরা শিল্পীগোষ্ঠী ইসলামিক সঙ্গীত জগতের একটি অন্যতম সেরা প্রতিষ্ঠান। প্রতিষ্ঠাতা প্রধান পরিচালক মোহাম্মদ সোহাইল হোসেন।
এই বাচ্চু, কোক দে।
কোকে একটা ঢোক দেন, তারপর একটা সার্চ দেন।
কোকা কোলা কোকা কোলা আর খাবো না ভাই, কোকা কোলা কোকা কোলা আর খাবো না ভাই। কোকা কোলা দেশ থেকে বয়কট করো সবাই, কোকা কোলা দেশ থেকে বয়কট করো সবাই। কোকা কোলা কোকা কোলা আর খাবো না ভাই, কোকা কোলা কোকা কোলা আর খাবো না ভাই। কোকা কোলা দেশ থেকে বয়কট করো সবাই, কোকা কোলা দেশ থেকে বয়কট করো সবাই। পেপসি মেরিন্ডার টাকা যায় ইহুদিদের তহবিলে, সেই টাকাতে অস্ত্র কিনে মারছে তিলে তিলে, ওরা মারছে তিলে তিলে। পেপসি মেরিন্ডার টাকা যায় ইহুদিদের তহবিলে, সেই টাকাতে অস্ত্র কিনে মারছে তিলে তিলে, ওরা মারছে তিলে তিলে। ডাব সেভেন আপ বন্ধ করো, নিডো নেসলে বন্ধ করো, ম্যাগি ভিমরিন বন্ধ করো, কেএফসি সান বন্ধ করো, বাটা এইচপি বন্ধ করো। ওদের ব্যবসায় লাল বাতি জ্বলবে এবার ভাই, ওদের ব্যবসায় লাল বাতি জ্বলবে এবার ভাই। কোকা কোলা কোকা কোলা আর খাবো না ভাই, কোকা কোলা কোকা কোলা আর খাবো না ভাই, কোকা কোলা কোকা কোলা আর খাবো না ভাই, কোকা কোলা কোকা কোলা আর খাবো না ভাই। কোকা কোলা দেশ থেকে বয়কট করো সবাই, কোকা কোলা দেশ থেকে বয়কট করো সবাই। ইসরায়েলের পণ্যগুলো কিনবো না আর ভাই, বিশ্ব মুসলমান জেগেছে তোদের পতন চাই, এবার তোদের পতন চাই। ইসরায়েলের পণ্যগুলো কিনবো না আর ভাই, বিশ্ব মুসলমান জেগেছে তোদের পতন চাই, এবার তোদের পতন চাই। সার্ফ এক্সেল বন্ধ করো, ভেসলিন পন্স বন্ধ করো, একুয়াফিনা বন্ধ করো, কিনলে পিওর বন্ধ করো, সিবলেন জিলেট বন্ধ করো, সেন্সোডাইন বন্ধ করো। যেই দোকানে থাকবে কোক সেই দোকান বন্ধ হোক, যেই দোকানে থাকবে কোক সেই দোকান বন্ধ হোক। ওদের ব্যবসায় লাল বাতি জ্বলবে এবার ভাই, ওদের ব্যবসায় লাল বাতি জ্বলবে এবার ভাই। কোকা কোলা দেশ থেকে বয়কট করো সবাই, কোকা কোলা দেশ থেকে বয়কট করো সবাই। কোকা কোলা কোকা কোলা আর খাবো না ভাই, কোকা কোলা কোকা কোলা আর খাবো না ভাই। কোকা কোলা দেশ থেকে বয়কট করো সবাই, কোকা কোলা দেশ থেকে বয়কট করো সবাই, কোকা কোলা দেশ থেকে বয়কট করো সবাই, কোকা কোলা দেশ থেকে বয়কট করো সবাই।